বহিছে ভুবনে আনন্দ ধারা।
ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়।
নতুন বছর, ও নতুন বছর।
পূর্ব বর্ধমানের মানকরে মঙ্গলবার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুভ নববর্ষ অনুষ্ঠান পালিত হল। এদিন মানকর চৌরঙ্গীর একটি লজ প্রাঙ্গণে এলাকার বাসিন্দারা সকলে উৎসবে মাতেন। অনুষ্ঠানের উদ্যোক্তা জয়গোপাল দে বলেন, নতুন বছরের শুরুতেই সকলকে নিয়ে আনন্দ উৎসব করা হয়েছে। আগামী দিনগুলি ভালো কাটুক, সকলের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বৃদ্ধি হোক, এই প্রার্থনা করি। অনুষ্ঠানে আট থেকে আশি সকলে যোগদান করেন। অনেক গৃহবধূও অনুষ্ঠানে আবৃত্তি, গান পরিবেশন করেন। এলাকার বিশিষ্ট মানুষদের সংবর্ধনাও দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে ভাদু গানের আয়োজন করা হয়। অনুষ্ঠান দেখতে মানকরের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ভিড় করেন। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি। ভালোবাসি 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 ভালোবাসি।
আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মন খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো।